আমি কখনোই চাই না আমার স্বামী আমার কথায় উঠুক আর বসুক। আমি কেন আমার স্বামীকে গোলাম বানিয়ে নিজে দাসী হতে যাব? আমি তো আমার স্বামীকে ঘরের রাজা বানিয়ে নিজে রানী হব। পুরুষ মানুষ হচ্ছে ঘরের খুঁটি, আর সেই খুঁটি যখন একটা মেয়ে মানুষ হতে চায় তখন ঘর সংসার দুটোই ভেঙে যায়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুব ভালোই আছি। প্রতিদিনের মতন আবারও আমার টুকিটাকি রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আসলে প্রতিদিন ভেবে পাই না যে কোন ভয়েস দেব, কিভাবে কথা বলবো বা কোন ভিডিও কোনভাবে এডিট করব, এটা নিয়েই দিন পার হয়ে যায়। কি আর করার, এই প্রফেশনটা যখন বেছেই নিয়েছি মাঝপথ থেকে তো আর ছেড়ে দেওয়া যায় না। আপনারা সজনা ডাঁটা কিভাবে রান্না করেন ডাল দিয়ে সেটা জানি না, তবে আমার কাছে সজনা ডাঁটাটা এভাবেই রান্না করতে বেশি ভালো লাগে। যদিও অনেকে দেখি মাছ দিয়ে রান্না করে, হ্যাঁ মাছ দিয়ে, তাজা মাছ দিয়ে রান্না করলে সেটাও অনেক ভালো লাগে, তবে আমার কাছে ডাল আর সজনা একসাথে রান্না করলে সেটা একটু বেশি ভালো লাগে। ডাল সজনার ভেতরে আমি কিছু আলুও দিয়েছি, আমার কাছে আলুটাও বেশ ভালোই লাগে, এই জন্য ডাল সজনাটা আমি প্রথমে ডালটা কিছু সেদ্ধ করে নিয়ে তারপর আমি আলু দিয়েছি, সজনা দিয়েছি, এগুলোও আমি 50%-এর মতন সেদ্ধ করে নিয়ে তারপর আমি এটা বাগার দিয়ে নিব। আসলে কেন জানি না আগের মতন আর সেইভাবে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, যদিও চেষ্টা করতেছি যে অ্যাক্টিভ হব, কিন্তু মনোবলটা ইচ্ছাটা এক এক করে হারিয়ে যাচ্ছে। আমার এই পেজটা খোলা অনেক বছর আগে থেকে, তারপর আমি অনেক দিন কাজ করেছি, মাঝে অনেকটা গ্যাপ দিয়েছি, পরে আর করিনি। তো 2024 সাল থেকে আমি আবারও এটা শুরু করেছি, প্রায় একটা বছর হয়ে গিয়েছে একদম রানিং কাজ করা থেকে। তারপরও কেন জানি না সেইভাবে সাকসেসফুল হতে পারতেছি না। আপনারা সবাই একটু দোয়া করবেন যেন আমি এত কষ্ট করি, আপনারা বিশ্বাস করবেন না এই ভিডিও এডিটিং করা, ভিডিও ক্যাপচার করা, এগুলো আসলে অনেক প্যারা দেয়। আপনারা বুঝবেন না, যে এই প্রফেশনটা বেছে না নিয়েছেন সে ছাড়া কেউ কখনো বুঝবেন না যে এটা কতটা কষ্টদায়ক একটা ব্যাপার। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওতে সবাই একটা লাইক কমেন্ট করেন আর আমাকে একটু সাপোর্ট করেন। মাঝে আমার ফ্যামিলিগত কিছু প্রবলেমের কারণে প্রায় 2টা মাস আমি মানে একদম ভিডিও সেভাবে ছাড়তে পারিনি। দেখা গেছে যে 5 দিন পর, 6 দিন পর বা 3-4 দিন পর এরকম দুটা রিলস ছাড়ছি বা একটা ভিডিও 10-12 দিন 15 দিন পর একটা ভিডিও। আসলে এইভাবে তো কখনো সামনে আগানো যায় না, সেটা আমিও জানি, কিন্তু আমার পারিবারিক কিছু সমস্যার কারণে আমি সেভাবে পেরে উঠিনি। তারপর আবার আমি পড়াশুনো করি, আমার সংসার আছে, পড়াশুনো আছে, আমার দুই দিকেই মনে করেন যে সামাল দিতে হয়, সেইভাবে আর কি পেরে উঠতে পারি না। তো যাই হোক, তারপরও চেষ্টা করি যে কোনভাবে পারা যায়। তো এদিকে কিন্তু আমি সজনা ডাঁটাটা ওইভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি এখানে কিছু রুই মাছ ভেজে নিয়েছি, সেটা কলা আলু দিয়ে রুই মাছ রান্না করে নিব। তো রুই মাছ ভাজা হয়ে গেলে আমি একদম পুরোপুরি রুই মাছটা ভাজিনি, অল্প করেই ভেজে নিয়েছি। এদিকে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে দেন তারপর এখানে কলা আলু সেটাও আমি কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপর আমি কিছু একটু সময় নিয়ে কষিয়েছি, সেটা তো আর কি ভিডিওতে দেখানো ওইভাবে সম্ভব হয়ে ওঠে না। তারপর আমি এখানে ঝোলের পানিটা দিয়ে মাছটা আমি দিয়ে দিয়েছি। কলা আলু দিয়ে যদি রুই মাছটা আপনি ঝোলের তরকারি রান্না করেন তাহলে আপনি মুখ ফেরাতে পারবেন না। আসলেই এই রান্নাটা এতটা মজা হয়েছিল। আর আজকে একটু আমি সব কিছু বেশি বেশি করে রান্না করে নিব, এই জন্য সময় নিয়েই রান্না করতে আসছি। এদিকে কিন্তু রান্নাটা হয়েই গিয়েছে আর ঝোলের পরিমাণটা আমি এমনই রাখবো, কারণ আলু কলার তরকারিতে একটু ঝোলের পরিমাণটা বেশি রাখতে হয়, পরে এটা টেনে যায়। এই জন্য তো লাস্টে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর সত্যি বলতে রান্নাটা এতটা মজা হয়েছিল, যে কোনো রান্না কিন্তু দেখলেই বোঝা যায় যে সেই তরকারিটা কতটা মজা হয়েছিল, কারণ কালারেই কিন্তু বোঝা যায় যে তরকারির স্বাদটা কেমন হবে। প্রতিদিন আমি যেগুলো রান্না করি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, আর এগুলোই আমার কাছে শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে, কারণ মাছ, গোশ, ডিম এগুলো তো প্রতিদিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। মাছ তো আসলে প্রতিদিনই আমাদের কম বেশি খাওয়া হয়, কিন্তু গোশটা তো আর প্রতিদিন খাওয়া হয় না। আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মানুষদের দেখা যায় যে মাসের ভিতর দুইবার কি একবার গরুর গোশটা খাওয়া হয়, এমনকি 6 মাসেও একবার গরুর গোশ খাওয়া হয় না। আমার এই কথাটা কে কোনভাবে নেবে জানি না, তবে আমি এখনও অনেক ফ্যামিলি দেখেছি যারা কিনা একটু ডাল ভাত নুন ভাত খেয়েও অনেক শান্তিতে থাকে। সেই সব মানুষগুলোর কাছে তো গোশ, পোলাও, রোস্ট এগুলো মাত্র একটা শখ, তো তাদের থেকে তো আলহামদুলিল্লাহ ভালো আছি, এটাই অনেক কিছু। এদিকটাতে কিন্তু আমি একটু শাক ভাজিও করে নিচ্ছি, তার সাথে আমি একটু আলুও কুচি করে দিয়েছি। তো যাই হোক, এই ছিল আমার আজকে রান্নাবান্না। আবারও পরের কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।